মা বোনেরা চারটা কাজ করলে খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতে যেতে পারবে। কয়টা কাজ? ওয়াজ শুধু হাসান হুসাইনের করলে চলবে না, কারবালার করলে চলবে না, ওয়াজ শুধু মা বাবার খেদমতের করলে চলবে না, ওয়াজ মা বোনদের হেদায়েতের জন্য করা লাগবে। মা বোনেরা মনে রাখ, আমি চিন্তা করতেছি পরে আবার মাহফিল কমিটি যুবকদেরকে ধরবে, তোমরা আমাদেরকে দোয়ার জন্য, আমাদেরকে বকার জন্য তোমরা বক্তা আনছো কুমিল্লা থেকে, তখন তোমাদেরকে ধরবে। না মা, আমি চাই না জয়পুরহাটের কোনো মহিলা জাহান্নামে যাক, আমি চাই না জয়পুরহাটের কোনো ছেলের মা জাহান্নামে যাক, আমি চাই না জয়পুরহাটের কোনো বাবার স্ত্রী জাহান্নামে যাক, আমি চাই না জয়পুরহাটের কোনো বাবার মেয়ে জাহান্নামে যাক, আমি চাই সোনার বাংলাদেশ সহ সারা বিশ্বের সব মহিলারা জান্নাতে যাক। আমরা চাই কি চাই না? আসতে বলছে, বাড়িতে গেলে জিজ্ঞাসা করবে তো তুমি জান্নাতে যাও এটা চাও না? যদি বলেন হ্যাঁ চাই, তো তোমার গলার আওয়াজ তো শোনা যায় না। এ মা বোনেরা জান্নাতে যাক চান কারা কারা দেখি দুই হাত তোলেন তো। আপনি চান না আপনার বউ জান্নাতে যাক? এর বউ মনে হয় এর মারে। এই জান্নাতে যাক, আপনারা চান কি চান না? এই জোরে বলেন, চান কি চান না? আল্লাহ কবুল করুক, আমিন পড়েন। ওই যে উপস্থাপক সাহেব যে বর্ণনা দিল, আমি তো অবাক হলাম যে মহিলাদের তিন ভাগের এক ভাগ পুরুষ। আমি চিন্তা করি মা বোনের কি একটা অবস্থা এখানে। এরা যদি গলার আওয়াজ দিতে পারতো, এরা চিন্তা করতেছে আমরা যদি গলার আওয়াজ দিতে পারতাম তাহলে পুরুষরা আমরা উড়ে ফেলতাম, তাই না? তবে মা বোনের গলার আওয়াজ পর পুরুষ শুনতে পারবে। আমি আইসা দেখলাম, হ্যাঁ বাপকির যেই আচারের দোকান, চটপটি দোকান হইছে, বাপকির মহিলা একটু ঘরে নাই, সব রাস্তায় বের হয়ে গেছে। আহা মা, ও মা, আমি চাই আপনি জান্নাতে যান। তো চারটা কাজ করলে আপনি জান্নাতে যেতে পারবেন। বলেন এই চারটা কাজ বলবো? এই চারটা কাজ কিন্তু অনেক মা বোন সহ্য করতে পারবে না। যদি পারেন সহ্য করতে শোনা লাগবে, যদি না পারেন তাও শোনা লাগবে। আল্লাহ কবুল করুক। আস্তে আমিন বলে, আরো জোরে বলেন আমিন। এ আমার মা বোনেরা, এক নম্বর, কোন মা যদি পর্দা করে ওই মাটা খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতে যাবে। আর আমাদের মায়েরা পর্দা করবে দূরের কথা, এদেরকে যদি একটু সুযোগ দেওয়া হয় এরা শুধু বাপকি গ্রাম না, পুরা কালাই এলাকার বড় বাজারটা ঘুইরা তারা কিনা নিয়ে চলে আসে। কথা কোন ঠিক কিনা? মা বোনেরা মনে রাখবেন, মা আপনারা পর্দা যদি করে খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতে যেতে পারবেন। দুই নাম্বার, কোন মা যদি, কোন মহিলা যদি, কোন নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ওই মহিলা খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতে যাবে। তিন নাম্বার, কোন মহিলা যদি রোজা রাখে, রমজান মাসের রোজা, ওই মহিলাটা খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতে যাইতে পারবে। আর চার নাম্বার বড় মারাত্মক বিষয়, মা বোনেরা যেটা করতে চায় না, কোন মহিলা যদি স্বামীর বাধ্যগত হইয়া স্বামীর আদেশ মাইনা চলতে পারে, ওই মহিলা খাতুনে জান্নাত ফাতেমার সাথে জান্নাতে যাবে। ওরে আমার দক্ষিণ বাপকির বাবারা, আমাদের মা বোনেরা এই স্বামীর আদেশটা মানতে চায় না। স্বামী যদি বলে এভাবে কাজটা করো, মহিলা উল্টাটা করে। ও মহিলারা, স্বামী আপনাকে বলে আপনি বেপর্দা ভাবে পরপুরুষের সামনে যায়েন না, আপনি বেপর্দা ভাবে চলে যান। আল্লাহর কোরআন বলে ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা তোমাদের নারীদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে দিও না। হাদিস শরীফ ব্যাখ্যা কইরা পাইলাম, আল্লাহর নবী বলে যখনই কোনো মহিলা বেপর্দা বেহায়াপনার মতো বের হয়, তখন এই মহিলা ইফটিজিং এর শিকার হয়। লক্ষ্য করে দেখবেন যে মহিলাদেরকে রাস্তার মধ্যে ছেলেরা ইটকারি করে, টিটকারি করে, ইফটিজিং করে, ওই মাইয়াটা নচেত ওড়না ছাড়া, নচেত তার শরীরের কাপড়গুলা বেহায়াপনার কাপড়, নচেত শরীরের কাপড়গুলা এমন কোন সুন্দর কাপড় না। মনে রাখবে, পর্দাওয়ালা কোন মাইয়ারে পরপুরুষে কখনো ডিস্টার্ব করে। মুসলমান আমরা সবাই জানি একটা মাইয়া হইলে একটা জান্নাত, দুইটা মাইয়া হইলে দুইটা জান্নাত, তিনটা মাইয়া হইলে নবীর সাথে জান্নাত। কিন্তু না না না, মনে রাখবেন রে মুসলমান, রেডিমেড কথা শুনা পাগল হইলে চলবে না। মাইয়াটারে যদি আপনি জান্নাতীদের মতো মানুষ না করতে পারেন, তাহলে কিন্তু আপনার জান্নাতের বদলতে জাহান্নাম। আল্লাহর নবী বলে একটা মেয়ের কারণে চারটা পুরুষ মানুষ জাহান্নামে যাবে। নবী গো, একটা মেয়ের কারণে চারটা পুরুষ কেমনে জাহান্নামে যাবে? এক নাম্বার, কোন বাবা যখন কোন মেয়ে জন্ম দেয়, ওই বাবা যদি ওই মেয়েটাকে পর্দা না করায়, ওই মেয়েটাকে পর্দা না করানোর কারণে,
আমি শুনছি এই যে হুজুর বলছিলেন আমাদের দ্বিতীয় বক্তা সাহেবকে পর্দার ওয়াজ করার জন্য, বলছিলেন না? হ্যাঁ, সভাপতি মহোদয় বলছিলেন পর্দার ওয়াজটা দেওয়ার জন্য। আমি জানি না আমার দ্বিতীয় বক্তা সাহেব কতটুকু করছেন, যতটুকু করছেন আলহামদুলিল্লাহ। আমি হ্যাঁ, সময় পাইনি, দেড় ঘন্টা সময় আর কতটুকু বয়ান করব, সময় পাইছে দেড় ঘন্টা, দেড় ঘন্টা সময় কতটুকু করবে, যতটুকু করছে আলহামদুলিল্লাহ। তবে আমি আমার দেড় ঘন্টাতে আপনাদের ঝোলা ভর্তি ওয়াজ দিয়ে দিব ইনশাল্লাহ।
আল্লাহ কবুল করুক, জোরে পড়েন আমিন, আর মোহাব্বতে পড়েন আমিন। ওগো মুসলমান, তাহলে এক নাম্বার, কোন বাবা যদি তার মাইয়ার পর্দা না করায়, তাহলে মাইয়াটা ওই বাবাটা তার মাইয়া বেপর্দা হওয়ার কারণে জাহান্নামে যাবে।
দুই নাম্বার, কোন ভাই যদি তার বোনকে পর্দা না করায়, ওই ভাইটা বোনটাকে বেপর্দা চালানোর কারণে ভাইটা দুজকে যাবে। আপনি ভাই, আপনি আপনার বোনকে বেপর্দা চালাইবেন, পর্দা করাইবেন দূরের কথা, আপনি আপনার বোনকে আপনার বন্ধু বান্ধবের সাথে পরিচয় করায় দেন, আপনার বোনকে গায়ে হলুদের অনুষ্ঠানে নাচতে দেন, আপনার বোনকে বেপর্দা ভাবে স্কুলে যাইতে দেন। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এ মুসলমান, আল্লাহর নবী শুধু এই কথা বলেন না, নবী আমার বলে উম্মত, হে উম্মতের দল, দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে পর্দা না করায়, এখানে যারা আছেন হয়তো কেউ না কেউ কোন স্ত্রীর স্বামী হয়েছেন আপনি, আপনি আপনার স্ত্রীটাকে অবৈধভাবে চলাফেরা করতে দেন, অন্যায়ভাবে পরপুরুষের সামনে হাঁটতে দেন, আপনার ভাইয়ের সামনে আপনার বউ অটোমেটিক চলে যায়, ছোট ভাইয়ের মতো। দেবরকে স্বাভাবিকভাবে মনে করে, কিন্তু নবী বলতেছে একটা দেবর হলো তার ভাবির জন্য কাল সাপের মতো। ওই দেবরটা ভাবির জন্য কেন কাল সাপের মতো? মৃত্যু সমতুল্য। নবী বলেন, নবী গো কেন কেন কেন? বলে একটা ভাবি তার দেবরের সামনে যাইতে পারবে না, আর আমাদের ভাবিরা দেবরে নিয়ে নাচে, দেবরের মোটরসাইকেলের পেছনে পেছনে দৌড়ায়। এই কথা বলেন, আছে না নাই? কোন স্বামী যদি তার স্ত্রীকে পর্দা না করায়, তাহলে ওই স্বামী তার স্ত্রীর কারণে দোজকে যাবে। তো আপনি আপনার বউকে পর্দা করাবেন কি করাবেন না এটা আপনার ব্যাপার। বলে হুজুর আমি পর্দা করাবো, পর্দার কথা বললে আমার স্ত্রী আমাকে ঝাড়ি দিয়ে ফেলে দেয়। এ মা বোনেরা, যদি কোনো মহিলা আপনি আপনার স্বামীকে ঝাড়ি দিয়ে ফেলে দেন, কথাটাকে অগ্রাহ্য করেন, অমান্য করেন, মনে রাখবেন স্বামীর অগ্রাহ্যতা অমান্যতার কারণে আপনি জান্নাতে যাইতে পারবেন না। একটা মহিলা জান্নাতে যাওয়া একবারে সহজ যদি তার স্বামী তার প্রতি খুশি থাকে। আর মহিলারা দিনের বেলা যদি স্বামীর সাথে ঝগড়া হয়, রাত্রবেলা বিছানা আলাদা হয়ে যায়, মাঝখানে কোলবালিশ কি নাই নাই। আগে বাচ্চা ঘুমাইতো এক পাশে, স্বামী স্ত্রী এক পাশে। যেদিন ঝগড়া হয় দিনের বেলা, এদিন বাচ্চা মাঝখানে। কথা নাই তো আপনাদের, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? মুসলমান, আপনাদের সুবিধার্থে আমি আমার মা বোনদের হেদায়েতের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। মনে রাখবেন মা বোনেরা, নবীজি বলেছেন দুনিয়ার জমিনের মধ্যে স্বামী স্ত্রী দুনিয়াতে দিনের বেলা যত রকমের ঝগড়া হোক না কেন, রাত্রবেলা ওই স্বামী স্ত্রীর বালিশ হবে।
তো তিনটা হয় কেন?
তার মানে তারা রসুলের কথা মানে। ও মা, আপনার স্বামী আপনার সঙ্গে দিনের বেলা ঝগড়া করার কারণে আপনার স্বামী আপনাকে তার মধুর মিলনের জন্য ডাক দিলেন, আপনি আপনার স্বামীর ডাকে সাড়া দিলেন না। রসুল বলতেছেন, ওই মহিলা যদি ওই রাত্রবেলা ওই স্বামীর ডাকে সাড়া না দেয়, আল্লাহ তাআলার আযাবের ফেরেশতারা সারা রাত্র পর্যন্ত ওই মহিলাকে লানত প্রদান করে। নাউজুবিল্লাহ। আর মহিলা স্বামীর সাথে রাগান্বিত হয়ে বাবার বাড়িতে চলে যাচ্ছে। আপনি বাবার বাড়িতে যাওয়ার আগে চিন্তা করবেন, আপনার স্বামীর যদি রাত্রবেলা দৈহিক চাহিদার জন্ম নেয়, আপনার স্বামী কোথায় যাবে? আর এই দৈহিক চাহিদার কারণে আপনার স্বামী যদি কোনো গুনার কাজের সাথে জড়িত হয়, এই সবগুলা গুনার জন্য মহিলা দায়ী থাকবে। কথা কি বুঝতে পারছেন? এজন্য অনেক স্বামীরা অনেক স্বামীরা তাদের স্ত্রীর অত্যাচার অনাচারের কারণে জিনা ব্যভিচার, অন্য কোনো পরনারীর দিকে তাদের চোখ দেয়। আবার অনেক নারীরা তাদের স্বামীর অসচেতন আচরণের কারণে, অনেক স্বামীদের অকৃতকার্য আচরণের কারণে, দুর্ব্যবহারের কারণে অনেক নারীরাও মাঝে মাঝে কিন্তু তার স্বামী ছাইরা অন্য পুরুষের দিকে নজর দেয়। কথা বলেন না কেন? আপনি শুধু নারীদেরকে দোষ দিবেন? না না, আমরা পুরুষদের দোষ আছে। আপনি বাড়িতে আসতেছেন, আপনার স্ত্রীর সাথে সুন্দর ব্যবহার করছেন না। আপনি বাড়িতে আসলে আপনি সিগারেট খায়া মুখের ভিতরে একবার দুর্গন্ধ নিয়ে আসেন, তখন আর আপনি বাড়িতে আসলে আপনার স্ত্রীর আপনাকে ভাল লাগে না, তখন তার দেবরে তার ভালো লাগে। কথা বলে না? পাশের বাড়ির যুবক ছেলেকে তার ভালো লাগে। আপনি একটু চিন্তা করেন তো, এই যে যারা সিগারেট খায়, আমি অনেক অনেক সময় মানে কম্প্রোমাইজ করে দেখছি, এই যে বাথরুমের ময়লা যেমন না, ময়লার গন্ধটা তবু যদিও একটু একটু ভালো লাগে, কিন্তু সিগারেট খোর যারা, এদের মুখের দুর্গন্ধ তার চাইতে বেশি খারাপ লাগে। আমি চিন্তা করি, এই সিগারেট খোররা যখন বোর কাছে যায়, বউ এদেরকে লাথি দিয়ে খাট থেকে ফালাই দেয় না। সরকার বন্ধ করবে, আমি যদি না করি। হ্যাঁ,
আমার মুসলমান ইমানদারেরা, মা বোনদের হেদায়েতের উদ্দেশ্যে বয়ানটা আমি করতেছিলাম। বাবারা, মা বোনেরা মনোযোগ দিয়ে বয়ানটা শ্রবণ করবেন। এ মা, আল্লাহ নবী আর একটা হাদিস শরীফ বলতেছে, কোন মহিলা রান্না করতেছে, তার ভাতগুলো উতরিয়ে উতরিয়ে পড়ে যাচ্ছে, তার স্বামী তাকে ডাক দিলেন, তার স্বামী তাকে তার মোহাব্বতের জন্য, ভালোবাসার জন্য ডাক দিলেন। ওই মহিলা ভাত রান্না ত্যাগ করে দিয়ে স্বামীর ডাকে সাড়া দেওয়া মহিলার জন্য ওয়াজিব। মারহাবা। শুধু তাই নয়, হে পুরুষ মানুষেরা মনে রাখবেন, মনে রাখবেন, মহিলারা আপনার কথাগুলো শোনে, মাঝে মাঝে তাদের কর্মে একটু যদি দেরি হয়ে যায়, আপনি তাদের সাথে রাগান্বিত হয়ে যান, আপনি তাদের মা বাবার নাম তুলে গালি দেন। নবী বলেছেন, হে পুরুষের দলেরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে মা বাবা
গালি দেয় না, দেয় না না? কোন পুরুষ
কিঞ্চিত একশো পার্সেন্টে পাঁচ পার্সেন্ট ব্যতীত পঁচানব্বই পার্সেন্ট পুরুষ স্ত্রীদেরকে কথায় কথায় দিনে না দিক সপ্তাহ, সপ্তাহ না দিক মাসে একবার হলে একটা গালি দেয়। কি কথা বলছেন না কেন? দেয় না গালি? দেয় না? মার নাম তুলে বাবার নাম তুলে গালি দেয় না? দেখেন আমি একটা হাদিস শরীফ শোনাচ্ছি, যদি আপনার এই হাদিস শরীফ শোনার পর আপনার বিবেক বলে আপনি গালি দিবেন, আপনি গালি দিয়েন।
নবী আমার বলছেন, উম্মত, তোমরা তোমাদের মহিলাদেরকে মা বাবার নাম তুলে গালি দিবা না। নবীজি কেন? নবী আমার বলে, আমি নবী হলাম মহিলাদের বাবা। আপনি যদি আপনার স্ত্রীদেরকে তার বাবার নাম তুলে মার নাম তুলে গালি দেন, নবী যদি আমাদের বাবা হয়, নবী বলেছেন মহিলাদের বাবা, নবীর স্ত্রী তাহলে ওই মহিলার মা। মনে রাখবেন বাবা, মনে রাখবেন আমার জয়পুর হাটের কালাইয়ের এই দক্ষিণ বাপকির বাবারা, তখন গালিটা দিলে ওই গালিটা ওই মহিলার মা বাবার উপর পড়ে না, ওই গালিটা রহমতের নবীর উপরে যায় পড়ে। এই জন্য আপনি আপনার স্ত্রীদেরকে গালি দিতে সাবধান। মহিলারা ভুল করতে পারে, কারণ আমার আল্লাহ তাআলা মহিলাদেরকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে বানাইছে। এদেরকে আপনি মাঝে মাঝে প্রহার করেন, এদেরকে অত্যাচার করেন, কিন্তু এমন অত্যাচার করবেন না। আল্লাহর নবী বলে, উম্মতের দলেরা শোনো, তোমরা কোনোদিন তোমাদের স্ত্রীদের গালের মধ্যে আঘাত করবা না, গালে। আর আপনি একটু পানি আনতে দেরি, ঠাস
মারে কিনা বলেন, মারে কিনা?
আপনি গালের মধ্যে আঘাত করে ফেলেন। নবীজি বলেন, তোমরা তোমাদের স্ত্রীদের গালের মধ্যে আঘাত করবা না, মানে চটকনা মারবা না।
আপনার চটকনা বলেন, চর মার, চর থাপ্পড় আর কি, আমাদের কুমিল্লার পাশে এটাকে চটকনা বলে,
চর থাপ্পড় মারবা না। ইয়া রাসূলুল্লাহ কেন? নবী আমার বলেন, এই মহিলারা তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান। নবীজি কেন গো? এরা তো আমাদের স্ত্রী, এরা তো আমাদের স্ত্রী। আমার নবী বলে, এরা আমার আল্লাহ তাআলার মেহমান, এরা তোমাদের জন্য মেহমান। আল্লাহ তাআলা সাময়িক সময়ের জন্য জান্নাতের মজা দেওয়ার জন্য, জান্নাতের স্বাদ পাওয়ানোর জন্য নারীদেরকে পুরুষদের কাছে পাঠাইছে। আমার আল্লাহ তাআলা অল্প কিছুদিনের মধ্যে আবার আল্লাহ তাআলা তাদেরকে ফিরিয়ে নিয়ে যাবে। তাইলে বোঝা যায় আপনার স্ত্রীটা আপনার কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে মেহমান, আবার আমার আল্লাহ তাআলা এদেরকে ফিরিয়ে নিবে। এ মহিলারা, আপনাদেরকে বলে দেই, মেহমান পাইয়া আপনি আবার আপনাকে এত দামি মনে করবেন না। মনে রাখবেন, মহিলা ততক্ষণ দামি যখন যতক্ষণ পর্যন্ত তার স্বামী বেঁচে আছে, তার স্বামী তার প্রতি তার প্রতি ইন্টারফেয়ার করে, তাকে পরিচালনা করে। একটা মহিলা যখন স্বামী হারা হয়ে যায়, স্বামী থেকে বিভক্ত হয়ে যায়, ওই মহিলার দামটা কমে যায়, কেউ তাকে দাম দেয় না। এজন্য মা বোনদেরকে বলবো, আল্লাহর নবী আপনাদেরকে দুনিয়ার জমিনে পানির সাথে তুলনা করেছে। বলেন কিসের সাথে তুলনা করেছে?
বলে না,
পানির সাথে তুলনা করেছে। ইয়া রাসূলুল্লাহ, কেন পানির সাথে তুলনা করলেন গো নবী? আল্লাহর নবী বলতেছে, এক নাম্বার কারণ হইল মহিলারা যদি পানির মতো হয়ে যায়, পানি যখন যেই পাত্রে রাখা হয় সেই পাত্রে থাকবে। মহিলারা যদি স্বামীর ঘরে যাওয়ার পর যখন স্বামী এবং তার পরিবার যেইভাবে রাখে ওইভাবে থাকে, কখনো তার পরিবারের মধ্যে অশান্তি হবে না। কিন্তু বর্তমান জামানায় মা বোনরা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কোন ছেলেকে বিবাহ করানোর পরে পরের মেয়েটাকে বাড়িতে আনার পর শ্বশুর শাশুড়িরা তাদের ছেলের বউকে নিজের মেয়ের মতো মনে করে না, এজন্য ওই মেয়েটা ছেলের বউটা শ্বশুর শাশুড়িকে মা বাবার মতো মনে করে না। আপনি আপনার ছেলের বউকে নিয়ে মেয়ের মতো মনে করবেন। যদি মেয়ের মতো মনে করতে পারেন তাহলে আপনার এই ছেলের বউ আপনাকে মার মতো বাবার মতো মনে করবে। কিন্তু আপনি কত সুন্দর কথা বলেন, আমার মেয়েটা খুব সুখে আছে। কি সুখে আছে? আমার মেয়ের জামাইটা আমার মেয়ে যা বলে তা শোনে, কিন্তু আমার ছেলেটা বেটটা। কি বেটটা? বলে আমার ছেলেটা তার ছেলের বউয়ের কথা ছাড়া আর কিছু শোনে না। এটা কি ধরনের কথা বললেন? আপনার মেয়ের জামাই যদি আপনার মেয়ের কথা শুনা চলে, আপনার ছেলে আপনার ছেলের বউর কথা শুনা চলে, স্বাভাবিক এটা হইতে পারে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। কথা বলেন না কেন? কথা বলে না, ঠিক কিনা? আমার মুসলমান ইমানদার ভাইয়েরা মনোযোগ দিয়ে শুনবেন। এবার একটা মহিলা ঘরের মধ্যে তিনটা কারণে অশান্তি তৈরি করে। কয় কারণ? প্রথম দুইটা মহিলারা মানবে, কিন্তু লাস্টেরটা যদি নাও মানে, এটা সত্য কথা। এক নাম্বার, একটা মহিলা ঘরের মধ্যে অশান্তি করে তার স্বামীর অবাধ চলাফেরা করার কারণে। কেমন অবাধ চলাফেরা? একটা পুরুষ কখনো তার স্ত্রী থাকার সত্ত্বে স্ত্রীর সামনে অন্য কোন নারীর প্রশংসা করবেন না। আর আপনি আপনার স্ত্রীর সামনে ভাবির পাকটা মজ হইছে, তোমার পাকটাতে তোমার পাকটা আগের থেকে নষ্ট হয়ে গেছে, শেষ, এই অশান্তি। কথা বলে না কেন? একটা মহিলা তার স্বামী যখন অন্য কোন নারীর প্রতি আসক্ত হয়, মনে রাখবেন একটা মহিলা কোনোদিন তার স্বামীর ভাগটা অন্য কোন নারীকে দিতে চায় না, কখনোই না, কখনোই না, কখনোই না। একটা মহিলা কোনোদিন তার স্বামীর ভাগটা অন্য কোন নারীকে দিতে চায় না। এই জন্য আপনি যখন আপনার স্ত্রীর সামনে অন্য কোন নারীর সঙ্গে খারাপ কথা বলবেন, অন্য কোন নারীর সঙ্গে সম্পৃক্ত থাকবেন, আপনার স্ত্রী তখন থেকে দেখবেন আপনাকে সন্দেহ করতেছে, আপনার পরিবারে অশান্তি করতেছে। দুই নাম্বার, একটা মহিলা তার শ্বশুর শাশুড়ির অবাধ ব্যবহারের কারণে অশান্তি তৈরি করে, কারণ শ্বশুর শাশুড়ি ওই মহিলাটাকে তার মেয়ের মতো মনে করে না, এজন্য ওই মহিলা তার শ্বশুর শাশুড়িকে মায়ের মতো মনে করে না। তিন নাম্বার কারণ, মহিলা মানলেও সত্য না মানলেও সত্য। তিন নাম্বার কারণ হলো একটা মেয়ে তার মায়ের কুপরামর্শ শুই না শ্বশুর শাশুড়ির বাড়ির মধ্যে অশান্তি তৈরি করে, জামাইয়ের বাড়ির মধ্যে অশান্তি তৈরি করে। তোমার জামাই কি কামাই করে, কি ইনকাম করে একটু খোঁজ খবর রাখো, কারণ তোমারও তো ভবিষ্যৎ আছে। এই গেল সংসার।
মা বোনদের কাছে বলবো, আপনার স্বামী কি ইনকাম করে না করে এটা আপনার দেখার দরকার নেই। আপনার স্বামী আপনাকে খাওয়ায় কিনা, আপনার স্বামী আপনার ভরণ পোষণ দেয় কিনা এটা দেখবেন। আপনার স্বামী তার ইনকাম থেকে তার বোনকে দিল, ভাইকে দিল, আপনি এটা নিয়ে মাথা ঘামায়েন না। মনে রাখবেন, কোনো ভাই যদি তার বোনের প্রতি মায়ার নজর দেয়, মানে বাবা মা ইন্তেকালের পর ওই ভাই যদি বোনের প্রতি বাবা মায়ের দায়িত্ব পালন করে, আল্লাহ তাআলা ওই ভাইয়ের কামাই রুজিতে বরকত বাড়ায় দেয়। কারণ আপনি তো আপনার স্বামী আপনার ননদকে কিছু দেওয়া পছন্দই করেন না। এটা বাস্তব চিত্র সমাজের। আপনি মানলেও বাস্তব, না মানলেও বাস্তব। আপনাদের কষ্ট হচ্ছে? আমি কিন্তু ওয়াজ এভাবেই করি। এই কথাগুলো কি আমাদের দরকার নাই? দরকার নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।
আসতে বলছে আমিন, আরো জোরে পড়েন আমিন, মোহাব্বতে পড়েন আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল ও মঞ্জুর করেন, কবুল ও মঞ্জুর করেন, কবুল ও মঞ্জুর করেন। মুসলমান, তো যেই কথা বলতেছিলাম, একটা মেয়ের কারণে চার প্রকারের পুরুষ জাহান্নামে যায়, তো স্বামী স্ত্রীর কারণে জাহান্নামে যায়, এই কথাতে ছিলাম। এবার আসেন,
এখানে আমরা যারা আছি কোনো না কোনো মায়ের ছেলে, ঠিক কি না? কোনো না কোনো মায়ের ছেলে।
একটা ছেলে তার মায়ের কারণে দুজকে যাবে যদি ওই ছেলে তার মাকে পর্দা না করায়, তার মাকে পর্দা না করায়। এই জন্য আমি আমার এই জয়পুরহাটের কালাইয়ের দক্ষিণ ভাতগি এলাকার ভাই বাবাদের কাছে বলবো, আপনার মা বুড়া হোক, আপনার মা জোয়ান হোক, আপনার মা যেমনই হোক না কেন, আপনি আপনার মাকে পর্দা করাইবেন। কিন্তু না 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 করান না, আপনার মা আপনার চাচার সামনে,
আপনার জেঠার সামনে চলে যাচ্ছে, আপনার মা আপনার এলাকার পরপুরুষের সামনে অবাধভাবে চলে যাচ্ছে।
আমি আপনাদের সবার কাছে বলবো, এমন কর্ম থেকে আপনারা বিরত থাকবেন, এমন কর্ম থেকে আপনারা বিরত থাকবেন। আপনি এদেরকে পর্দা করানোর চেষ্টা করবেন। যদি আপনি এমন নেক কাজগুলো করতে পারেন, তাহলে আপনার মরণ হবে ইমানের সাথে মরণ। যদি আপনি এমন নেক কাজ না করেন, ইন্তেকালের সময় বড় কষ্ট পেয়ে মারা যাবেন। হুজুর কেমন কষ্ট পেয়ে মারা যাবে একবার বলবেন নাকি? ও বন্ধু, লক্ষ্য করে দেখবেন, আপনাদের এলাকায় অনেক মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়ে মারা যায়, বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করতে করতে মারা যায়। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে মারা যায়। অনেক মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় চোখ উল্টে যায়। হায় রে, ঈমান এবং আমল ঠিক না থাকার কারণে আজরাইল যখন তাদের সামনে আসে, আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেইখা বান্দা বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। আজরাইল যখন বান্দার সামনে আসে, বান্দা মুখ দিয়ে কথা বলার চেষ্টা করে, তখন ওই বান্দার দুই চোয়ালের মাঝখানে জিহ্বা কামড় পরে আটকে যায়। বান্দার চোখ দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে, তখন বান্দার চোখগুলা উল্টে যায়। আজরাইল যখন ওই বান্দার রুহু নেওয়ার জন্য বান্দার বুকের মধ্যে আক্রমণ করে, তখন বান্দার ঘাড়ের সাহারক গুলো ঠাস ঠাস করে ছিঁড়ে যায়, হাতের রগগুলা ছিঁড়ে যায়, পায়ের রগগুলা ছিঁড়ে যায়। হায় রে, তখন বান্দার নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে যায়। বান্দার রুহু যখন আজরাইল টান দিয়ে দিয়ে নিয়ে যায়, ওই বান্দা হাউমাউ করে কান্না করে। সাহাবাই কেরাম কান্দে আর ডাক দিয়ে বলে, নবী গো, আজরাইল যখন রুহুটা কবজ করে ওই ব্যক্তির অবস্থা কেমন হয়? বলে, একটা জীবিত ছাগল জীবিত বকরির শরীর থেকে চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে যত কষ্ট হবে, ইমান আমল দুর্বলওয়ালা ব্যক্তিটার মারা যাওয়ার সময় এত কষ্ট হবে। এ আমার দক্ষিণ বাপকির বাবা, আপনার ইমান পরিপূর্ণ আছে কিনা আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন। আপনার আমল ঠিক আছে কিনা আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন।